Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ 24 পরগনা জেলার maheshtala বাটানগর স্পোর্টস ক্লাবে অনুষ্ঠিত হল নান্দনিক কবিতা উৎসব। budgebudge নান্দনিক বাচিক সংস্থার পরিচালনায় এই কবিতা উৎসব তৃতীয় বর্ষে পদার্পণ করল। উক্ত অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উক্ত অনুষ্ঠানে অতিথি শিল্পী হিসেবে উপস্থিত ছিলেন আবৃত্তি শিল্পী রঞ্জনা চক্রবর্তী, বিশিষ্ট আবৃত্তি শিল্পী সুমন্ত সেনগুপ্ত এবং অমল পাহাড়ি। এছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন budgebudge পৌরসভার পৌরপ্রধান গৌতম দাশগুপ্ত, ছিলেন budgebudge পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কৌশিক রায় সহ বজবজের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিবৃন্দ। নান্দনিকের এই কবিতা অনুষ্ঠানে ছোট ছোট শিশুদের উপস্থাপনায় আপ্লুত উপস্থিত দর্শকবৃন্দ। নান্দনিক কবিতা উৎসব অনুষ্ঠানে বজবজের প্রয়াত আবৃত্তি শিল্পী দেবপ্রসাদ নাগের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করা হয়। শুধু মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে একটা কবিতা মুখস্থ করে বলে দেওয়া হয়, এটা হয় না। নাচ, গান, নাটক প্রভৃতি শিল্প মাধ্যমের সংমিশ্রণে যে শিল্প মাধ্যম হয় সেটা দিয়েই কবিতার দৃশ্যায়ন করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন বিশিষ্ট বাচিক শিল্পী তথা budgebudge নান্দনিক বাচিক সংস্থার কর্ণধার সুপ্তি মণ্ডল।
ভালো থেকো। হুমায়ুন আজাদ ঔপন্যাসিক, গল্পকার, সমালোচক, গবেষক, ভাষা আছে আদর, মায়া সবকিছু পায়। শঙ্খমালার বিখ্যাত প্রযোজনা মেঘনাদ বধ কাব্যে রাবণ চরিত্রের অভিনয় প্রশংসিত। দেশের বিভিন্ন আসলে শিক্ষকদের কাজই কিন্তু তাই। স্ফুলিঙ্গ নাট্য সংস্থার কর্ণধার শ্রী সুবীর দত্ত একজন মানুষটি নান্দনিকের।
যুদ্ধ, যুদ্ধ শিশির কান্না, আমার কবিতা থেকে bangla. কবিতা আমার পড়তে বসেছি অবনীর বুড়ো আংলা।
আমার কবিতা অসহায় যত পাগলি মেয়ের প্রলাপ, আমার কবিতা পোড়া ইরাকের ধ্বংসে রক্ত গোলাপ। কবিতা আমার মেধা পাটকার শাহবানু থেকে গঙ্গা, আমার কবিতা অলক্ষীদের বেঁচে থাকবার সংজ্ঞা। কবিতা আমার বিশ্বায়নের মার্জার সরণিতে, কবিতা আমার সুন্দর বনে হেঁটে যায় মধুনিতে। আমার কবিতা মৈত্রী মিছিল সমানাধিকার কর্মী। আমার কবিতা।
রবীন্দ্রনাথ ঠাকুর। ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস, আসি অন্তরে মম। দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়, নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম।
ভালো লাগার মতন অনুষ্ঠান, মনে রাখার মতন অনুষ্ঠান। কবিতাকে নিয়ে যে উৎসব করা যায় সেই ভরসা পাবেন মানুষ এই অনুষ্ঠান দেখলে। যাই হোক, সুপ্তি আমাকে খুব জোর করে বলেছিল আসতেই হবে। আজকে খুব জরুরি কাজের মধ্যেও তবু আমি এসেছি এবং এসে অনুষ্ঠান দেখে আমার খুব ভালো লেগেছে যে না এলে হয়তো এটা দেখতে পেতাম না। আমার সৌভাগ্য যে আমাকে আমন্ত্রণ জানিয়েছে এবং আমি এসেছি, এত সুন্দর অনুষ্ঠান দেখতে পাচ্ছি। যাই হোক, অনুষ্ঠানের মাঝখানে দীর্ঘ বক্তব্য রেখে অনুষ্ঠানের ব্যাঘাত ঘটাবার কোনো অভিপ্রায় আমার নেই। এই ধরনের সুস্থ সংস্কৃতির চর্চা, অনুশীলন এবং প্রসারের জন্যে নান্দনিকের মতন সংস্থারা, সুপ্তির মতন মেয়েরা যে কাজ করছে, এটা এক ধরনের উত্তম সমাজ সেবা, সামাজিক দায়বদ্ধতারই নামান্তর। সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তাদের অবদান চলমান ইতিহাস এবং ভবিষ্যৎ নিশ্চয়ই পর্যালোচনা করবে, মনে রাখবে, এটাই আমার বিশ্বাস। সুতরাং এই অনুষ্ঠানের সার্বিক সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
দিদি, আজকে নান্দনিকের কবিতা উৎসব তৃতীয় বর্ষে আয়োজন করেছেন, কি বলবেন?
হ্যাঁ, নান্দনিক তৈরি হয়েছে 2022 সালে 21শে মার্চ বিশ্ব কবিতা দিবসের দিন। খুব ছোট করে ঘরোয়াভাবে সূচনা হয়েছিল। আজ 3 বছরে আমরা একটি কবিতা উৎসবের মাধ্যমে আমরা সেটাকে উদযাপন করলাম। মূলত এটা বজবজের বাচিক সংস্থা, আমি সুপ্তি, আমারই সংস্থা, আমি কর্ণধার। বজবজের আজকে অনুষ্ঠানে ছিল বজবজের বিশিষ্ট ব্যক্তিত্বরা, অনেক, আমি নামগুলো একটা একটা করে নাই বললাম, সবাই বজবজের আমাদের খুবই প্রথিতযশা মানে তারা ব্যক্তিবৃন্দ। বিশিষ্টভাবে বলতে হয় আবৃত্তিকার সুমন্ত্র সেনগুপ্ত স্যার, অমল পাহাড়ি আর রঞ্জনা সেনগুপ্ত, এনারা হচ্ছেন শঙ্খমালার। আমি বিগত 7 বছর শঙ্খমালায় আছি। আজকে এই উদযাপনে, নান্দনিকের অনুষ্ঠান উদযাপনে ওনারা ছিলেন, ওনারা পারফর্ম করেছেন, এইভাবে অনুষ্ঠানটা পালন করা হয়েছে। আচ্ছা, নান্দনিকের একটা বিশেষত্ব আছে। নান্দনিক মূলত বাচিক সংস্থা, কিন্তু এখানে আমরা কবিতার দৃশ্যায়নের কাজ করি। মানে শুধু মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে একটা কবিতা মুখস্থ করে কবিতা বলে দেওয়া হয়, এটা হয় না। আমরা বিভিন্ন শিল্প মাধ্যম, গান, নাচ, কোথাও হয়তো নাটক, তার মধ্যে মিশ্রণে যে শিল্প মাধ্যমটা হয় সেইটাই দিয়ে আমরা কবিতা দৃশ্যায়ন করি। তারই তিনটে প্রযোজনা আজকে নান্দনিকে উপস্থাপিত হয়েছে। এই হচ্ছে নান্দনিক।
এখন তো বাচ্চারা মোবাইলের মধ্যে আবদ্ধ হয়ে রয়েছে, যাতে মোবাইলের মধ্যে থেকে বেরিয়ে আসে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, সে একদমই তাই। আমি বিশেষ করে বাবা মাদের বলবো যে যে কোনো শিল্প মাধ্যম, সেটা গান হতে পারে, ছবি আঁকা হতে পারে, কবিতা বলা হতে পারে, নাচ হতে পারে, শুধু মোবাইল কেন, এই যে আমাদের একটা অসুস্থ সংস্কৃতি চলছে, আমি বলবো আমরা বাংলাটা শিখি না, আমাদের মাতৃভাষা, ভাষাটাকেই আমরা চর্চায় রাখি না। আর সংস্কৃতির মধ্যে আমাদের যা ঐতিহ্য সেগুলো এখন ক্ষুণ্ণ হতে চলেছে। তো যদি এরকম কোনো শিল্প মাধ্যমের মধ্যে থাকা যায়, শুধু মোবাইল কেন, সুস্থ সংস্কৃতির জন্য আবৃত্তি, গান, নাচ, এই সমস্ত শিল্প মাধ্যমের মধ্যে অভিভাবকদের ভীষণভাবে বলবো বাচ্চাদের রাখুন। এতে বাচ্চাদের মনের সুস্থ বিকাশ ঘটবে। শুধুই যে পড়াশোনা করে ফার্স্ট সেকেন্ড থার্ড হলে হবে না, একটা সুন্দর সুস্থ মানুষ হতে হবে। আমি হচ্ছে সুক্তি মণ্ডল, বাচিক শিল্পী। আমার বাড়ি budgebudge, বজবজেরই সংস্থা। সংস্থাটির নাম হচ্ছে budgebudge নান্দনিক বাচিক সংস্থা।
আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে, আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আঁতুড় ঘরে, মা তুঝে সালাম, অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।